সময়টা ছিল দুই হাজার বিশ মে মাসের পনেরো তারিখ। জীবনে এই প্রথমবার একটা ছেলে আমাকে পছন্দ করে এবং ভালোবাসে এই কথা বলেছে। ছেলেটার বাসা ছিল আমার বাসার পাশেই, আর সে যখন আমায় প্রপোজ করে আমি তখন মাত্র ক্লাস সিক্সে পড়ি। আর ছেলেটা তখন এসএসসি পরীক্ষা দিয়ে পড়ালেখা বাদ দিয়েছিল। আমি তখন ঠিকমতো রিলেশনের মানেই বুঝতাম না। পাশের বাসার একটা বড় আপুর কাছে ছেলেটা আমার কথা বলতো, আর সেই আপুটা এসে আমার কাছে বলতো। আমি রাজি হইনি, কিন্তু অনেক দিন বলার পর আমি রাজি হয়েছি। পরে আমাদের প্রেমটা ভালোই চলছিল, কথা হতো, কিন্তু একদিন কি হয়ে গেল, আমার মা সবটা জানতে পারলো। এমনকি বিষয়টা ওর পরিবারের কাছেও জেনে যায়। পরে আমার আম্মু আমাকে অনেক মারে, ওর পরিবারেও অনেক ঝামেলা হয়, কিন্তু তারপরেও আমরা কেউ কাউকে ছেড়ে যাইনি। এইভাবে চলছিল এক বছর। তারপর ওই শহরে চলে যায় কাজের জন্য, কিন্তু মা তখনও এসব নিয়ে আমার সাথে ঝামেলা করত। এরপর ও যখন শহর থেকে আসে তখন আমরা দুজনে মিলে প্ল্যান করি আমরা পালিয়ে বিয়ে করব। এরপর আমরা পালিয়ে বিয়ে করি। আমরা পালিয়ে গিয়ে বিয়ে করে উঠি ওর একটা কাকির বাসায়। পরে এলাকার সবাই জেনে যায় আমরা দুজনে পালিয়েছি। জানাজানির একদিন পর ওর পরিবার আমাকে মেনে নেয়। আমার বয়স তখন মাত্র তেরো, আর ছেলের বয়স ছিল উনিশ। অল্প বয়সে বিয়ে করা অনেক সমস্যা হয়, তারপরেও বিয়ে হয়েছে। বিয়ের পর কিছু বুঝতাম না, কিছু জানতাম না। আমার শাশুড়ি এবং আমার নানি শাশুড়ি বুঝাইয়া দেয়। আলহামদুলিল্লাহ তখনও ভালোই চলছিল, কিন্তু তখনও আমার পরিবার আমাকে মেনে নেয়নি। চলবে, এটা একটা আপুর জীবনের গল্প, ইনবক্স থেকে নেওয়া। যদি সবার ভালো লাগে গল্পটি তাহলে পার্ট টু লিখে কমেন্ট করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।